আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি বেলের শরবত রেসিপি। আমার দেখানো পদ্ধতিতে বেলের শরবত করলে একটুও বেলের বাজে গন্ধ লাগবে না। আমি দুইভাবে বেলের শরবত করে দেখাবো, দয়া করে মনোযোগ দিয়ে পুরোটা দেখবেন। প্রথমত পরিপূর্ণ পাকা বেল লাগবে, বাজার থেকে কিনে আনবেন অথবা কারো গাছ থেকে চুরি করে নিয়ে আসবেন। আরও লাগবে চিনি, লবণ, মধু, আদা, পুদিনা পাতা আর ফ্রেশ পানি। বেল ভেঙে আলাদা করে নেবেন, সাবধানে ভাঙবেন যেন বেলের জায়গায় হাত ভেঙে না যায়। চামচের সাহায্যে বেল তুলে পানিতে নিয়ে নেবেন, বেশি ঝামেলা করার দরকার নেই। হাতের সাহায্যে বেল গলায় নিন, খুব ভালো মতো ডলে ডলে বেল গলিয়ে নিতে হবে আর বাড়তি আবর্জনা হাত দিয়ে তুলে ফেলে দিন। এবার একটি গ্লাসে দুই চামচ চিনি, দুই চামচ আদা পানি, সামান্য লবণ নিন। ছাকনার সাহায্যে বেল ছেঁকে গ্লাসে নিয়ে চামচ দিয়ে মিক্স করে নিন। এভাবে শরবত করে দেখুন, খুবই টেস্টি আর একটুও গন্ধ লাগবে না। এবার একটি গ্লাসে মধু নিন, বেল ঢালুন, সামান্য লবণ দিন, ভালো করে মিক্স করুন, সাথে একটু পুদিনা পাতা দিন। দুই ধরনের টেস্টি বেলের শরবত রেডি। মাথা গরম কারোর সাথে এই রেসিপিটি শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
ধন্যবাদ।